ভাইউ, কি করো? কচুর শাক তুমি বাড়ির লিগা তুইলা নিয়া যাইতেছো নাকি?
কার লাগি লই যাইয়াম? তোর কার লাগি লই যাইয়াম ক, তোর মনে হইছে?
বিরাট কাম করে আলছো তুমি।
হ্যাঁ, কাজ আল্লাহ পছন্দ করে, বুঝছস? এই, বুঝছস?
হ্যাঁ।
কাজ কি করে? ক।
আল্লাহ পছন্দ করে।
আল্লাহ পছন্দ করে। কচু শাকটা হলো আসলে এমনই একটা জিনিস, এটা আমরা অনেকে মুখ দিয়ে কই কিন্তু বাস্তবে কাজ করি না। এটার মধ্যে প্রচুর পরিমাণে আয়রন আছে, যে আর কোনো জিনিসে নাই। কচুর শাক খাইলে রক্ত পরিষ্কার হয়। এটা আমাদের আলাপ না, বাপ দাদা পূর্বপুরুষের আলাপ। তারা কচুর শাক খায় এদেশে মানুষ বাঁচছে এক সময়। এবং এটা অনেকভাবে প্রসেস করে খায় আমাদের বাঙালিরা।
তুমি কোন প্রসেসে খাবা?
এটা নোনা ইলিশ দিয়ে পাক করতে পারে, তারপরে এমনিও পাক করতে পারে। তবে নোনা ইলিশ দিয়ে পাক করলে মজাটা হয় বেশি, একটু ভালো লাগে। কিন্তু মোট কথা হইলো, এই শাকটা শরীরের জন্য বিরাট বিরাট উপকার। আর আমি এটা খুব পছন্দ করি। এখন তো আইলাম হইলো ব্রহ্মপুত্র নদীর পার।
এটা তো ভাই আবার গলায় ধরে হুনি।
এটা মিছা কথা যে কয়, <laughs> এরে ধরে। বুঝাস? শাওন?
তাহলে এটা খাবার গেলে আগে ভাই সত্যিবাদী অন লাগবো।
হ্যাঁ?
এটা খাবার গেলে।
এটা একটা প্রবাদ বাক্য আসলে, যে গলাত ধরে। ছোটবেলা মতো মাছ আছে, কইতে যে এটা যে মিছা কথা কয়।
হ্যাঁ। হ্যাঁ, বিপদ আছে।
হ্যাঁ, বললে ধরে এটা।
অনেকে তো আবার চিংড়ি মাছ দেয়, শুকনা চিংড়ি।
হ্যাঁ, খাইতে পারে। তবে মোট কথা হইলো, এটা খাইলে লস নাই, সোজা হিসাব। খাইতে পারলে লাভ আছে, লস নাই। এটাই জানা।
এটার লতিও তো আছে, লতিও তো অনেকেই খায়।
হ্যাঁ, লতি খায়। লতি তো হলো আরো মজা বেটা। তবে এখন তো আমরার দেশে আসলে আসল লতি নাই, চাষ করা লতি রানলে দেখা যায় যে বোধহয় এটাও কচুর ডেডাই ফাঁক করছে, লেডা ফেডা হয়ে যায়।
এটা আমি খাই নাই, কিন্তু লতি খাইছি।
লতি, দেশি লতি সহজে পাওয়া যায় না এখন। আর দেশি লতি হলো সবচেয়ে ভালো।
হ্যাঁ।
দেশি লতিটা তখন পাওয়া যায় না, না পাওয়া যায় খুব কম। মানে চাষ করে যেটা, এটা তো আর এই মজাটা নাই নাকি?
হ্যাঁ, মোটামুটি তোলা শেষ। আবার আরেকদিন আয়াম। এটা হইলো ব্রহ্মপুত্র নদীর পার, আমাদের ব্রহ্মপুত্র নদ। গাঙ্গ যখন পানি আয় তখনকার সময় এই জিনিসটা খুব বাড়ে, আর এই সময়টার মধ্যে নিলে এটা পর্যাপ্ত পরিমাণে পাওয়া যায় গঙ্গার পরে, কিন্তু আবার সবসময় পাওয়া যায় না। এই শাওন, শাওন রে, এই যে দেখাইতেছেন, এই জন্যই দেখা দরকার। এই যে লাল হয়ে গেল, এটার মধ্যে প্রচুর পরিমাণে আছে ব্লাড। এটা খাইলে শরীরের রক্ত ভালো হয়। এর সাথে ভালো জিনিস আর নাই। যদি আপনি 2 মাস খাইন তাহলে আপনি বুঝবেন।
রক্ত পরিষ্কার তো করে না?
অবশ্যই রক্ত পরিষ্কার করে।
কোন প্রসেসে খেলে সবচেয়ে পরিষ্কার দ্রুত হয়?
এটা শাক আকারে যদি আপনি খাইতে ভয় পান, সমস্যা নাই, আপনি এটা গুলি বানায় ভিতরে দিয়ে গিলে ফেলবেন, তাও খাইবেন, মানে গিলে ফেলবেন আপনি এটা, ঠিক আছে? এই শোন, চল।
হ্যাঁ।
শরীরের মধ্যে স্পিড রাইস আটবার লাগে, বুঝছস?
স্পিড তো ভাই রাখবার চাইতেছি তোমার লগে থাইকা থাইকা।